আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বসুন্ধরা কিংস নিয়ে আমার ব্যক্তিগত কিছু মতামত আপনাদের সামনে তুলে ধরব। গতকাল বসুন্ধরা কিংসের খেলা দেখে আমার কাছে মনে হয়েছে এটি একেবারে সাধারণ মানের একটি ম্যাচ। স্কোর লাইনে চার এক গোলে বড় জয় এলো। ফুটবল শুধুমাত্র ফলাফল দেখে নয়, নতুন কোচ, নতুন খেলোয়াড় এবং পুরনো অভিজ্ঞ তারকা আর দীর্ঘদিনের সহকারী কোচ মিলে একটি মিশ্রণ আমরা দেখলাম বটে, কিন্তু খেলায় সেই আলাদা ছাপ বা সৌন্দর্য স্পষ্টভাবে চোখে পড়েনি। ফলাফল নিঃসন্দেহে ইতিবাচক, চার গোল পাওয়া সবসময় আনন্দের। তবে আমি সেটা খুঁজছিলাম যেটা হলো কৌশলগত উন্নতি। বল দখল থেকে শুরু করে গেম টেম্পো নিয়ন্ত্রণ করা পর্যন্ত খেলায় এক ধরনের বৈচিত্র্যতা। কিন্তু দুঃখজনকভাবে মাঠের ভেতরে সেই বিষয়গুলো আমি খুব একটা অনুভব করতে পারিনি। আমার কাছে মনে হয়েছে বসুন্ধরা কিংসের খেলায় কিছু মৌলিক দিক একেবারেই অনুপস্থিত ছিল। প্রথমত ধরুন গেম টাইমিং বনাম টেকনিক। খেলোয়াড়রা কখন কোথায় বল পাবেন বা বল দিবেন সেই সিদ্ধান্ত নেওয়ার জায়গাটাই ঘাটতি ছিল। অনেক পাস দেরিতে এসেছে, আবার অনেকগুলো পাস খুব তাড়াহুড়ো করে এসেছে। স্পেস ম্যানেজমেন্ট, ফাঁকা জায়গা তৈরি করা বা প্রতিপক্ষের ফাঁকা জায়গা কাজে লাগানোর মতো বুদ্ধিমত্তা একেবারে দেখা যায়নি। ফলে আক্রমণগুলো বেশিরভাগ এলোমেলোভাবে হয়েছে। গেম টেম্পো কন্ট্রোল, ম্যাচের গতি কখন বাড়াতে হবে কখন কমাতে হবে এই নিয়ন্ত্রণটা প্রায় অনুপস্থিত ছিল। কখনো অযথা স্লো, আবার হঠাৎ করে দ্রুত গতিতে এগানো, এই ধারাবাহিকতার অভাব সৃষ্টি করেছে। এছাড়া off the ball intelligence, ball ছাড়া খেলোয়াড়দের মুভমেন্ট কখন কোথায় হবে এবং কিভাবে হবে, কে কখন কোন জায়গায় অবস্থান করবে, এই অফ the ball movement প্লেয়াররা বুঝতে দেরি করেছে। মাইক্রো ডিসিশন মেকিং, ছোটো ছোটো সিদ্ধান্ত যেমন কখন শট নিতে হবে, কখন পাস দিতে হবে কিংবা বল কখন ধরে রাখতে হবে, এসব জায়গায় ভুল ছিল অনেক, আমি অনেকবারই লক্ষ্য করেছিলাম। ইমোশনাল রিদম, খেলোয়াড়দের আবেগগত নিয়ন্ত্রণ এবং ধারাবাহিক ছিল না। কিছু জায়গায় অতিরিক্ত আত্মবিশ্বাস, আবার কোথাও অযথা নার্ভাসনেস দেখা গিয়েছে। ট্রানজিশনের সূক্ষ্মতা নিয়ে কথা বলতে হবে। ডিফেন্স থেকে আক্রমণ বা আক্রমণ থেকে ডিফেন্স ফেরার সময়টা খুবই কাঁচা মনে হয়েছে। প্রতিপক্ষের দল যদিও আরও শক্তিশালী হতো, তবে এই জায়গায় ভয়ঙ্কর ক্ষতির কারণ হতে পারত। অন্যদিকে কালেকটিভ বনাম ইন্ডিভিজুয়াল ভিশন, দলীয় সমন্বয়ের বদলে অনেকে নিজের মতো করে খেলেছেন। একজন খেলোয়াড়ের চিন্তার সাথে আরেকজনের সমন্বয় চোখে পড়েনি। অথচ উন্নত মানের কোচ আসার কারণে একজন খেলোয়াড়ের চিন্তার সাথে আরেকজন খেলোয়াড়ের সমন্বয় বা চিন্তাধারা মিল থাকা উচিত ছিল। কোচিং সিগন্যাল বনাম প্লেয়ার ইন্টারপ্রিটেশন, কোচের নির্দেশ মাঠে সঠিকভাবে বাস্তবায়িত হয়নি বলে মনে হয়েছে। অনেক জায়গায় খেলোয়াড়রা যেন বিভ্রান্ত হয়ে পড়েছেন। নতুন কোচ আসার পর সাধারণত কিছু নতুন তথ্য ও ভিন্নতা দেখা যায়, কিন্তু এই ম্যাচে কোনো পরিবর্তন ইঙ্গিত স্পষ্ট হয়নি। সব মিলিয়ে বসুন্ধরা কিংসের জয়টা সাফল্যের দিক থেকে সন্তুষ্টজনক হলেও খেলোয়াড়দের পারফরম্যান্স এবং টিম ডাইনামিক্স আমাকে মোটেও মুগ্ধ করতে পারেনি। একজন ফুটবল প্রেমী হিসেবে আমি চাই বসুন্ধরা কিংস মাঠে ফলাফল নয়, দর্শকদের চোখে আনন্দ উপহার দিক। আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী এমন বসুন্ধরা কিংসের খেলার ধরন দেখতে চায় না সমর্থকরা। সমর্থকরা যেমন পারফরমেন্সের সাথে সৌন্দর্য আশা করে, তেমনি আমিও আশা করি পরের ম্যাচগুলোর দলটা আরও গোছালো, বুদ্ধিদীপ্ত এবং কৌশলগতভাবে শক্তিশালী হয়ে উঠবে। এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।